গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এই যে সকালবেলা বাবান উঠলো, আমি এখন রান্না বসিয়েছি, কিন্তু বাবান ঘুম থেকে উঠলো, ওর হাতে ব্রাশটা দিলাম, চলে গেল ব্রাশ করতে। তো এদিকে বাবানকে আমি প্রেশার কুকারে ডাল, চাল, আলু একসাথে দিয়ে সিদ্ধ করে দিয়েছিলাম সব কিছু। তো আজকে বাবানের ভ্যাকসিন আছে, ভ্যাকসিন মানে 10 বছরের যে ইঞ্জেকশানটা হয় সেই ইঞ্জেকশানটা আছে আজকে আছে সেন্টারে। তো ওদিকে বাবানকে খেতে দিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছে আশিস, আর আমি এদিকে চা বানাচ্ছি। তো বাবানকে এই যে মাছ ভাজা দিলাম দুটো, আর আলু সিদ্ধ, মাছ ভাজা, ডাল চাল সিদ্ধ সব কিছু খেয়ে চলে এসেছি যে সেন্টারে এখন বসে আছি, একটু পরেই ডাকবে, অনেক বাচ্চা। তো যাই হোক, বলতে বলতে ইঞ্জেকশানটাও বাবানের দেওয়া হয়ে গেছে, ভীষণ ভয় টয় পাচ্ছিলো আর কি। তো ইঞ্জেকশানটা দেওয়ার পরে দেখছি মানে রক্ত বেরোচ্ছিলো হাতটা দিয়ে অনেকটা, এমনিও তো নড়াচড়া করেনি। তারপরে ওই তুলোটা ফেলে দিয়ে আর একটা নতুন তুলো নিয়ে এসে দিলাম আর কি।
তো এই যে রেডি হয়েছি, বাবানকে ভ্যাকসিন দিয়ে এসে তারপরে এই যে বাড়িতে স্নান করলাম, বাসন মাজলাম, ভাত খেলাম একটুখানি, খেয়ে তৈরি হয়ে গেছি, রেডি।
কারণ
যাবো এখন দিদি ভাইদের বাড়ি। তো দিদি ভাইদের বাড়ি হচ্ছে পুজো আছে, যাচ্ছি সেখানে।
বাবার কাছে জল ভরতে।
আজ আমার বাবান রেডি হচ্ছে, তো বেরোই, ওখানে গিয়ে দেখা হবে, চলো।
ওখান থেকে গিয়ে আবার পড়তে।
হ্যাঁ, বাবানের আজকে অনেক কিছু। বাবানের আজকে আবার ওই যে কি বলে ওটাকে, ম্যামের কাছে পরীক্ষা আছে স্কুলে। তো ঠিক আছে, বের হই। এখন বাজে কটা? 1টা, 1:15 বাজে, বেরিয়ে যাই। টাটা, দেখা হচ্ছে পরে।
তো এই যে আশিস নিয়ে আসলো আমাদেরকে, আর আশিস বাবান তাড়াতাড়ি করে ভেতরে ঢুকে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তা আমি তো ঘরে ঢুকে কাউকেই খুঁজে পাচ্ছি না, সবাই গিয়ে দেখি রান্নাঘরে। তারপরে আমি এই যে এসেই খেতে বসে গেছি, সব খাওয়া হয়ে গেছে, ভুলেই গেছিলাম ভিডিও করতে, তারপরে লাস্টে মনে পড়েছে একটুখানি ভিডিও করে নিলাম। যাই হোক, অনেকদিন পর এসেছি তো। আর বাবান ওখানে বসে বসে ড্রয়িং করছে। তারপরে এই যে খেতে বসেছি, তখন এসেই প্রসাদ খেয়েছিলাম, লুচি, তারপরে সুজি, আরও ফল টল, মানে অনেক কিছু প্রসাদ খেয়েছি। বাবান আর আমি এসে খিদে পাইনি, ওই জন্য সবার খাওয়া হয়ে গেছিলো। লাস্টে বাবান আর আমি যে বসে খাচ্ছি, আর দিদিভাই আমাদের খাবার দিল, খেয়ে নিলাম। গল্প করতে করতে বাবানের ভীষণ প্রিয় পনির, মুগের ডাল কচু দিয়ে, বাবান তো ভালোবাসে এগুলো খেতে। তো দিদিভাই তো সকাল থেকে কাজ করছে, আমি তো আসতেই পারিনি। আমি বললাম তুমি চলে যাও, আমার আর বাবানের থালাটা আমি মেজে নেবো। বাবান দিদিভাই দিচ্ছিল না, আমি জোর করে মেজে নিলাম। যাই হোক, দুটো থালাই তো। তারপরে ঠাকুর ঘরে এখানে এসে একটুখানি শুয়েছিলাম, একটুখানি ঘুম ঘুম এলো। তারপরে আশিস ফোন করলো, তারপরে ম্যামের কাছে ফোন করলাম, আবার আমার মা ফোন করলো। এই ফোনের চক্করে সবার ঘুম টুম ভেঙে গেছে। আবার এই যে উঠে মা ওখানে সিন্নি গোলাচ্ছে, আর বাবান এখানে বসে বসে বাইরে টিভি দেখছে, ভেতরে ভেতরে টিভি চলছে, বাইরে বসে দেখছে, আর বলছে ব্যথা ব্যথা, হাতটা ব্যথা করছে ভ্যাকসিনে মানে ইঞ্জেকশানে। আর আমি আর দিদিভাই বাইরে বসে আছি দুজনে, ঘরে ঠাকুরের ঘরে ঢুকতে পারছি না, বাইরে বসে গল্প করছি। মা ওখানে ভেতরে সিন্নি গোলাচ্ছে আর কি। বিকালবেলায় সিন্নিটা করবে, আসবে তো সবাই, সকালবেলা গুললে যদি নষ্ট হয়ে যায় ওই জন্য বিকালের দিকেই গুলেছে। এখন বাজে বোধহয় 4টে হবে, 4টে মতো বাজে। তো এখন গুলে রাখছে, সবাই একটু ঘুমিয়ে ঠুমিয়ে উঠলো। আর বিকালের দিকে আসবে, একটু গরম গরম বৃষ্টি হলে কী হবে, একটু গরমও আছে। তো ওই যে মার প্রায় রেডি হয়ে গেছে। তারপরে আমরা একটু খেয়ে নিলাম, বাবান আমি দুজনে, বাবান সবার আগে খেয়েছে, খেয়ে তারপরে আমিও খেয়ে নিলাম। তারপর কিছু লোকজন আসলো, খাওয়া হয়ে গেছে। এখন বাবান তো পড়তে যাবে। আর দিদিভাইদের বাড়িতে লেবু গাছে লেবু হয়েছিল কতগুলো, ওই দিদিভাই বলেছিল আনতে, আমি লেবু খাই না, আনলাম না। তো তারপরে আশিসকে ফোন করলাম, বাড়ি যাব না, বাবান পড়তে যাবে, আসো নিয়ে যাও। তো বলেছিল তুমি ফোন করো আমি নিয়ে আসবো। তো ওই জন্য চলে আসলাম। বাবান আসবো না আসবো না করছিল, তো আজকে তো পরীক্ষা সামনে, ওই জন্য আমি নিয়েই আসলাম। ম্যাম বললো মুখে মুখেই পড়িয়ে দেবো, নিয়ে আসো। তো এই যে চলে এসেছি ম্যামদের বাড়িতে। বাবান গিয়ে কলিং বেল টিপে দিয়ে, আর রাগ ওর ভেতরে, ও আশির বাড়ি।
দিচ্ছি। এখন 11টা বাজে, আর আমরা অনেকক্ষণ এসছি বাড়িতে। না কখন এসছি? বাবানকে তো ব্যথা, বাবানের
ব্যথা, জামা উঠিয়ে রেখেছে, এটা
ওই জামাটা খোলেনি ব্যথার জন্য, ওই জামাটাই পরে আছে। আর বাবান তো গেল পড়তে, ওকে তো পড়তে দিয়ে আসলাম। পড়তে দিয়ে এসে বাড়িতে এলাম,
হয়ে গেছে। দুটো সেম সেম।
বাড়িতে আসলাম, বাড়িতে এসে আবার পড়তে ওখান থেকে বাড়িতে নিয়ে আসলাম। সে তারপরে আশিস রান্না করে রেখেছিল, খাওয়া দাওয়া হলো, কই মাছের ঝোল ভাত। হ্যাঁ কি বলছে রে?
কি বলছো দাদা?
তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।
দেখা হচ্ছে পরে ভিডিওতে। Tata
Good night. Good night করে দাও।
tata, good night.
হ্যাঁ, গুড নাইট।